আজ আমরা যাচ্ছি বকখালি। তো কী কারণে যাচ্ছি সেটা আপনারা দেখতে থাকুন, দেখলেই বুঝতে পারবেন। তো মিঠাই রেডি হয়ে গেছে, রেডি হয়ে ওকে ওর গুড্ডু দাদা গাড়িতে তুলে দিতে এসছে। তো বাড়ির সবাই যাবে, কেউ থাকবে না, কিন্তু এখন কারণটা বলা যাবে না। এবারে মিঠাইকে তুলে দিয়েছে, তো একা তো সে একদম বসবে না। এবারে আমরা সবাই এলাম, আসার পরে মিঠাই বসলো। গাড়ি এবার ছেড়ে দিয়েছে। এবারে আমরা খুব তাড়াতাড়ি বেরিয়েছি, কারণ অনুষ্ঠানটা আছে সাতটার সময়। রাস্তাটা দেখে হয়তো চেনা মনে হচ্ছে, কারণ এটা হচ্ছে বকখালি। তো এক একটা লজ পেরিয়ে যাচ্ছি। তো রাস্তা খুব জ্যামই ছিল, কারণ ওই দিন ফার্স্ট জানুয়ারি ছিল। তো ফার্স্ট জানুয়ারির দিন রাস্তায় প্রচুর ভিড় আর প্রচুর মানুষের আনাগোনা। তো একটু সন্ধে হয়েছে, তাই একটু কমেছে, কারণ মানে পিকনিকের সময় ছিল ছটা অবধি। ছটার পর আর কোনো বকখালিতে থাকা যাবে না, যে যার হোটেলে ঢুকে যাবে, নয়তো যেমন গাড়ি নিয়ে এসছে সবাই বেরিয়ে যাবে। তো আমরাও ছটার পরেই ঢুকছি, তো এখনও সন্ধে হয়নি। দেখলাম ভাইয়ের যে অনুষ্ঠান, মানে ভাই বলতে মিঠাইয়ের মামার, হচ্ছে পাঁচটা পাঁচটা কাব্যগ্রন্থ একদিনেই, পাঁচটা পাঁচটা কাব্যগ্রন্থের মোড়ক উন্মোচন অনুষ্ঠান, এটা বকখালিতেই করা হয়েছে। তো ওকে সংবর্ধনা দেয়া হবে, বিভিন্ন কবিরা আসবে, ও সমুদ্র জানলার সমস্ত কবিরা এবং এবারে অতিথিরা। এবারে একটু সন্ধে হতে বাকি আছে, তাই আমরা ভাবলাম একটু পিকনিক স্পট থেকে ঘুরে আসতে, মানে সি বিচ থেকে। তো আমাদের ফ্যামিলি অনেকেই ছিল, মানে আত্মীয়রা, তো কাকুর বন্ধুবান্ধব। এবারে সমস্ত সবাই রেডি হয়ে আমরা কি করলাম, একটু ঘুরতে গেলাম। এবারে তখনও অনুষ্ঠান শুরু হয়নি। এবারে তার মাঝে মিঠাই আবদার করলো আইসক্রিম খাবে, তোর বাবা একটা আইসক্রিম কিনে দিল। এবারে আমরা সি বিচের দিকে যাচ্ছি। তো আমার পিসতুতো দিদি এবং দাদা, জামাইবাবু সবাই এসছে। তো আমরা সি বিচের দিকে ঘুরতে গেলাম। এখনও মোটামুটি একটু হালকা হয়েছে সি বিচটা, কারণ ভিড় প্রচুর ছিল। মানে আমরা যখন যাই একদম রাস্তায় তো গাড়ি ঢোকানোই যাচ্ছে না। তো এখন মানুষরা, সমস্ত মানুষরা উঠে আসছে সি বিচ থেকে।
এমন একটা হাসি হয়েছে, কারণ এই বকখালি যে লেখাটা আছে এখানে ছবি তোলার জন্য কোনো সময় চান্স পাওয়া যাচ্ছে না। আমরা একটু ছবি তুলতে চাইছি, কারণ সব সময় কেউ না কেউ ওখানে ছবি তুলছে। তো অনেক ওয়েট করার পর একদমই ছবি তুলতে পারলাম না। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিম খাওয়া হলো। একটু সি বিচে ঘুরেই নিলাম। তো একটু খাওয়া দাওয়া করলাম ওখানে, যে যার মতো ফুচকা, তো আইসক্রিম খেয়ে দিয়ে একটু সি বিচে ঘুরে এবার আমরা সি বিচ থেকে উঠে আসছি। সন্ধ্যের সময় জায়গাটা খুব সুন্দর লাগছিল। তো এখন সি বিচটা অনেকটাই পড়েছে, কারণ মানে আগে এতটা ছিল না। তো জোয়ারের জল পাড়ের দিকে চলে আসে, তাই সমস্ত মানুষকে অ্যানাউন্স করে দেওয়া হচ্ছে যে সবাই তাড়াতাড়ি যেন মানে চলে আসে। এবারে কিছু দোকান থেকে কেনাকাটা করা হলো, কারণ মিঠাই তো যেখানেই যাবে ওর কিছু না কিছু বায়না, কিছু কিনে দিতে হবে। তো আমরা কিছু কেনাকাটাও করলাম। এবারে তারাও আছে, যদি ওখানে অনুষ্ঠান শুরু হয়ে যায় তো আমরা ওই জন্য অনুষ্ঠানের দিকে যাব। এবারে আমরা চলে আসলাম অনুষ্ঠানের কাছাকাছি। আমরা ব্যাচ দেখেছি সাধারণত মানে কাপড়ের হয়, এরা করেছে অশ্বত্থ গাছের পাতার ওপরে। খুব নতুনত্ব, মানে অশ্বত্থ গাছের পাতার ওপরে ভাইয়ের ওই কবি ধ্রুব বিকাশ মাইতির যে কবিতা সেইটার ওপরে ব্যাচ করেছে। তো এখানে অনুষ্ঠানে কি কি হবে তাই বোনেরা ফুল নিয়ে সমস্ত কাটাকুটি করছে, কারণ ফুল দিয়ে সম্বর্ধনা করবে, এইসব হচ্ছে। তো মিঠাইও তার সাথে হাত লাগিয়েছে, কারণ ওর মামার অনুষ্ঠান বলে কথা, ও বা কেন বাদ পড়বে। তো যাই হোক, অনুষ্ঠানে এখনও অতিথিরা এসে পৌঁছয়নি, কারণ অনেকের অনেক জায়গায় কাজ ছিল। এবারে আসলেই এবারে অতিথিদের সম্বর্ধনা হবে। তার উপরে ওদের আবার নতুনত্ব একটা করেছে, সবাইকে চারা গাছ দিয়ে মানে অভ্যর্থনা জানাবে, কারণ প্রত্যেকটা মানুষকে তার জন্য প্রচুর ফুলের চারা মানে রেখেছে। তো এই অনুষ্ঠান মোটামুটি কমপ্লিট হয়ে গেছে।
স্টেজ কমপ্লিট। এবারে সৌগত কাকু, মানে ভাইয়ের খুবই আপন মানুষ, কবি মানুষ, তো উনি মোটামুটি অনুষ্ঠানটা পরিচালনা করবে। তো অতিথিরা এসেই পৌঁছেছে। এই পাঁচটা পাঁচটা কাব্যগ্রন্থ নিয়ে ও দাঁড়িয়ে আছে। এই কাব্যগ্রন্থগুলো একদিনেই বিভিন্ন প্রকৃতির ভিন্নভাবে ও কবিতাগুলো লিখেছে। তো সমুদ্র জানলার সমস্ত কবিরা এখানে আছে। অনুষ্ঠান অনুষ্ঠানটা শুরু হয়েছিল, ফার্স্ট হয়েছিল নৃত্য দিয়ে, তারপর ওকে সংবর্ধনা দেওয়া হয়েছিল ব্যাচ পরিয়ে, প্রত্যেকটা মানুষকে মানে অতিথিদের ব্যাচ পরিয়ে তারপর অনুষ্ঠানটা শুরু হয়েছিল। তো এই চারা গাছ দেওয়া হচ্ছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ চব্বিশ পরগনার জেলা পরিষদের সহকারী সভাধিপতি শ্রীমন্ত কুমার মালি মহাশয়। এছাড়া উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী ধীরেন কুমার দাস, নামখানা পঞ্চায়েত সমিতির সভাপতি অভিষেক দাস, নামখানা থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিভাস সর্দার, ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার ভারপ্রাপ্ত আধিকারিক হৃদ্ধি সরকার, নামখানা গ্রাম পঞ্চায়েতের প্রধান গুরুপদ মালি, নামখানা পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ নীলকণ্ঠ বর্মন প্রমুখ এবং আরও অন্যান্য মানুষরা উপস্থিত ছিল।
প্রকাশ অনুষ্ঠান হবে। ফুলটাকে সরিয়ে এর মধ্যে থেকে বই বই আমরা
কারণ সমুদ্র জানলার কবিরা শরৎ চট্টোপাধ্যায়, কবি স্বপন কুমার দাস, কবি বীরেন্দ্রকৃষ্ণ পড়ুয়া, কবি সুমেন সুনেন্দু পাত্র ও কবি সৌগত প্রধান, প্রত্যেকেই খুবই আনন্দ, কারণ ভাইকে এটাই সম্বোধন করেছে, ভাই বকখালির গর্ব ও পুরো বাংলার গর্ব।
সামনের দিকে বইটা খুলে নিই। দুটো বই আছে, দুজন ধরো, আর এখানেও দুটো বই আছে। অথবা জলচক্র, আজ প্রথম কাব্যগ্রন্থ অথবা জলচক্র, কবি ধ্রুব বিকাশ মাইতির প্রথম কাব্যগ্রন্থ অথবা জলচক্র। হ্যাঁ হ্যাঁ, কবি ধ্রুব বিকাশ মাইতির প্রথম কাব্যগ্রন্থ প্রকাশ হলো অথবা জলচক্র। এক হ্যাঁ, চারবার হবে।
ধ্রুব বিকাশ এই লিখতে গেলে যে কত ভাবনা চিন্তা লাগে আমি জানি, এবং যারা অভিষেক দা যেভাবে বললেন, আমরা দেখেছি এই ধরনের কাব্যগ্রন্থ লিখতে গেলে যে ভাবনা চেতনা হয়তো আমাদের মধ্যে নেই। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
ওনাকেও ফোন করেছিলেন। তো আমি প্রথমে আজকের যে ক্রাউড, ভালো লেখা আমাদেরকে উপহার দেবেন, আর এটা বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ।
সম্মানীয় চেয়ারম্যান সীমন্ত কুমার মালি মহাশয়।
একজন কবির প্রতিভাকে জাগ্রত করার জন্যে।
সবাই একে একে ওর সম্বন্ধে বলল এবং সবাই খুবই মানে ওকে নিয়ে গর্ব প্রকাশ করলো। তো একে একে সবার বক্তৃতা হয়ে যাওয়ার পরে এবার এক একটা বই উন্মোচন হলো। মানে কবিতার বইগুলো প্রত্যেকটা প্লেটে করে আসছে ফুলের মধ্যে, এবারে এক একটা করে প্লেট থেকে বের করা হচ্ছে। তো কবিতাগুলো ছিল পাথর চাপা চিৎকার, প্রত্যেকটা কবিতা বিভিন্ন। আর
প্রত্যেকটা বই মানে এটা হয় যে কবিতা লেখেন, একটা আঙ্গিকে লিখে যান, কাব্যগ্রন্থগুলো আসে, কিন্তু পাঁচটা বইয়ের পাঁচটা ফ্লেভারই আলাদা, পাঁচটা বইয়ের পাঁচটার কথাই আলাদা।
পাঁচটা বই হলো অথবা জলচক্র, চাঁদ হাতে কুরুক্ষেত্র, বোতাম বিশ্বাসের মতো, বান্ধবী, পাথর চাপা চিৎকার।
আর ঘরের ছাউনি দিতাম। সেজে উঠত আমার ঘর, দুয়ার, বাহির। ফুল ফুটত, রোদ আসতো, আর পাখিরা এসে বসলেই আমি হয়ে উঠতাম উদ্যান পালক। অনন্য অনুভব, প্রেমিকাকে কাছে পাওয়ার।
সবাই ওর বইয়ের প্রত্যেকটা থেকে এক একটা করে কবিতা পড়লো কবিরা, এবং সবাই তো বক্তৃতা দিচ্ছে, কিছু ওর সম্বন্ধে বলছে। তো এইভাবে অনুষ্ঠান কমপ্লিট হতে হতে রাত দশটা তো বেজে গেছে। তো এবারে আমরা বাড়ি আসবো, কারণ এদিকে রাতও হয়ে গেছে। অনুষ্ঠানটা মনে হয়েছিল ছোটোর ওপর হবে, কিন্তু দেখলাম অনুষ্ঠানটা অনেকটাই অনেকটাই মানে প্রশস্ত হয়ে গেছে। তো ভালো লাগলো ওই দিন, যেন সত্যি একটা আনন্দ। তার মধ্যেও ও যে এইগুলো করতে পারবে আমরাও কোনো দিন ভাবতে পারিনি। তো আমরাও খুব গর্ব অনুভব করছিলাম। তো লাস্টে সবাইকে স্টেজে দাঁড়িয়ে, তো অনেক সাংবাদিকরাও উপস্থিত হয়েছিল, তো ওকে নিয়ে বাইট হলো, তারপরে সমস্ত ছবি।
কিংবা তাদেরও হৃদয়ের আপন কিছু হয়। আমরা সবাই মিলে।
অনুষ্ঠান শেষ হওয়ার পর আমরা বাড়ির রাস্তায়, তো বাড়ি চলে আসা হলো। মিঠাইয়ের এখনও এনার্জি আছে, ও এখনও নেচে যাচ্ছে, এখনও ও মানে গাড়ি থেকে নামতেই চাইছিল না। তো অনেকটা রাত, খুবই ঠান্ডা, তার মাঝখানে আমরা বাড়ি চলে এসেছি। তো ভাই এখনও আসেনি, ও পরে আসবে।